হ্যাঁ,
জি
আসসালামু আলাইকুম।
ঢাকা মহানগরের আন্দোলনের সভাপতি আমাদের।
জি জি,
দুঃখে দুঃখিত, আপনাদের ব্যথায় ব্যথিত, শুধু স্মরণ জানানোর জন্য আসছি।
এটা তো বিরাট ব্যাপার। বাসায় এসে আপনারা সমবেদনা জানাইছেন, আমি আসলে খুব খুশি। কারণ সবাই মানে এরা তো কাছাকাছি এসেই সমবেদনা জানাবে, বহু লোক সারা দেশ থেকে জানাইতেছে। সত্যি কথা বলতে কি, আমার এই ছেলেটা ছোটবেলা থেকে এরকম, যেটা সঠিক মনে করে সেটাই সে করে, একদম ছোট থেকে, এবং কখনো মিথ্যা কথা বলে না, এবং সত্যি কথা বলার জন্য ওর যাই হোক বলেই যাবে, এবার ওই টাইপের। আচ্ছা, তারা এরকম ভাবে যে রাখছে, এটা আমার খুব মানে আমার আত্মীয় স্বজন সবাই সারাদিন পায়, ওর মা সারাক্ষণ টিভি অফিসে যে বসে থাকে, দেখতে দেয় না, এখনো পর্যন্ত দেখতে দেয় না, এটা দেখতে দেয় না, কোনো দেখতে দেয় না।
এখনো দেখতে দেয়নি।
তিন পাশে সবাই দেখাচ্ছে। এক ছেলে আর এক মেয়ে, এক ছেলে এক মেয়ে। ওই ছেলেটা তো ওইটাই, ও এখান থেকে লেভেল করে নর্থ থেকে অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার English, পরে ফিলোসফিতে ক্লাস ইউনিভার্সিটি এসে প্রথমে ইন্ডিয়ান ইউনিভার্সিটির টিচার ছিল, পরে তো ব্রাক হয়ে গেল, ওইখান থেকে তো সব ঘটনা আপনারা জানেন। আর একটা মেয়ে আছে, ওই নর্থ থেকে বিবিএ করে ও টিচিং প্রফেশন, ওই স্কুলের টিচার, আমার ওয়াইফও জানে স্কুলের টিচার। আর আমি বাংলাদেশ বিমানে ছিলাম, সেখান থেকে রিটায়ারমেন্ট করছি। হ্যাঁ, এখন ওই একটা ছেলে তার এই অবস্থা, এই জন্যই বাসা তো কারো আর কোনো মাথা টাথা ঠিক নেই।
না, পরীক্ষা তো আসলে এবং কিছু মানুষের ত্যাগের ভিত্তিতে গোটা দুনিয়া বুঝছে।
আমার ছেলেদের জন্য আমার কষ্ট হয়, সে মানুষের জন্য ভাবে সবসময় ছেলেদের, সে সবসময় ছাত্রদের কথা ভাবে যে আমাদের দেশের এই ভবিষ্যৎ ছেলেরা কি করবে।
না শোনা, আসলে
এখন এই ভাবতে ভাবতে এখন তো নিজেই ভাবনা মতো করে।
না কি হয়েছে, আর আপনার ছেলে তো এখনো জিন্দা। কত মানুষের ছেলে আজকে দুনিয়াতে নেই,
হ্যাঁ, তা তো বটে।
কত মানুষ আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে আপনার স্ত্রী, আমাদের আসিফ স্যারের মা সে অপেক্ষায় আছে, দেখবে। কিন্তু হাজারো মা আছে তারা কোনোদিন দেখবে না তাদের সন্তান। হাজারো আমাদের বোনেরা আছে যাদের স্বামীদের সাথে আর কোনো মোলাকাত হবে না।
কাজেই এখানে আশ্চর্য হওয়ার কিছু নেই। আর আপনারা তো জানেন, রক্ত, ত্যাগ এবং কুরবানির মাধ্যমে জাতি গড়ে। এটা হলো জাতির রাহনুমাই, এর মাধ্যমে জাতি পথ প্রদর্শন, তারা পথ পায়। কাজে আসলে আমরা বাস যারা আছি, আমরা আমাদের প্রত্যেকের সুখে সুখী হওয়া, প্রত্যেকের দুঃখে দুঃখী হওয়া, এবং আমরা সমানের সমঝোতা হিসাবে সম্পৃক্ততা রেখে দুনিয়াতে বসবাস করার জন্যই আসলে আপনাদের কাছে আসছে। আর কিছু না, আমাদের মহাসচিব আসছেন, আমাদের যুগ্ম মহাসচিব আসছেন, সবাই আসছেন, সবাই দায়িত্বশীল আসছেন, এবং আমরা ইনশাআল্লাহ আশা করি আপনাদের পাশে আছি, ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
না, আমি বুঝতে পারছি না, আপনাদের এই বাসা আসাটাই তো প্রমাণ করতেছে যে আপনারা কতখানি কাছে আছেন, এটা তো বলার অপেক্ষাই রাখে না। এবং আমি আসলে খুব গ্রেটফুল, আমি খুবই খুশি যে আপনারা নায়েব সাহেব সহ এতগুলো লোক আমার বাসায় আসছেন সহানুভূতি দেখানোর জন্য। আপনাদের দোয়া অবশ্যই কাজ হবে এবং আমি মনে করি যে আমার ছেলে হয়তো জানে।
আপনার স্ত্রীকে ইনশাআল্লাহ আপনি কোনো টেনশন করবেন না, সত্যের বিজয় হবে, হয়তো একটু দেরিতে, কিন্তু সত্য সত্যই, সত্যকে কোনোদিন কেউ কোনোদিন চাপা দিতে পারেনি, পারে না। তবে আপনাকে দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনার একজন বীর পুরুষ এবং বীর পুরুষের সন্তান বীর পুরুষ হবে। আপনার চেহারার মধ্যে আমি সেই বীর পুরুষের ছাপ দেখতেছি যে না, বাস এইটাই তো হওয়া উচিত। কি আর বাপ কি হবে, যে হয়েছে হয়েছে। আমাদের সাহাবাদের মধ্যে এরকম ছিল যে মা সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইছে, শহীদ হয়েছে, সে শুকরিয়া আদায় করছে। এইটাই তো একজন বীর পুরুষদের পরিবারের হওয়া উচিত। যা হবে হবে, চিন্তা করার কি আছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিন্তা মুক্ত থাকবেন। আসিফ নজরুলের হাজারো ভাই তার সাথে আছে, হাজারো পরিবার, লক্ষ কোটি পরিবার।
না না, আমি আসলে আজকে আমার সত্যি মনটা ভরে গেল। এই যে আপনারা এতগুলো লোক এই কত কষ্টের মধ্যে দিয়ে কোথা থেকে কোথায় আপনারা আসলেন।
যে ব্যস্ততা, হুজুরের ব্যস্ততার মধ্যে হুজুর স্মরণ করছে।
এখানে ঢাকায় আসলে এরকম খুব কঠিন মাস, কোনো জায়গায় যাইতে গেলে প্রোগ্রাম করা লাগে অনেক কয়েকদিন আগে থেকে, আর আপনারা সবাই চলে আসছেন। এটা প্রচন্ডভাবে এটা ভালোবাসা এবং গভীর আন্তরিক টান ছাড়া এটা সম্ভব হতো না।
জাতির মানবতা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে, গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা।
আল্লাহ জালেমদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন, ওদের কপালে হেদায়েত না থাকলে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ আমাদের ধ্বংস করে দেন। আল্লাহ সমস্ত মানুষের জান মালের নিরাপত্তা প্রদান করেন। আল্লাহ মাজলুমদের ঐক্য হয়ে জালেমদের বিরুদ্ধে আন্দোলন করার তৌফিক দান করেন। আল্লাহ মাজলুমদের বিজয় দান করেন। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ স্বজন হারা মানুষদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। যারা আমাদের থেকে বিদায় হয়ে গেছে তাদেরকে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ খাস করে আমাদের আসিফ সাহেবের মুক্তির ব্যবস্থা করে দেন। তার বাপ মা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك.